আসসালামু আলাইকুম, welcome back to my new channel. বন্ধুরা সবাই কেমন আছেন? ভিডিওটা দেখার আগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টস করেন প্লিজ প্লিজ প্লিজ। সকাল সকাল আমি পরোটা বানিয়ে নিচ্ছি। আমার জেঠি শাশুড়ি আসতে দেরি হওয়ার, আমি কয়টা বানাই আমার শ্বশুর আব্বুকে খাওয়াই দিই। আল্লাহ, দেখছো কিছুক্ষণের ভিতরে আজকে গরমও পড়ছে মাশাআল্লাহ, অনেক বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হইতেছে। আর এইখান দিয়ে দেখো
বুকে টিং টিং করতে হয়, মন্টু ভাই কাছে যায়, আমরা দুজনে প্রেম দুনিয়া সুই দিলে হাত তিনশে পরিচয় তারে হাতে এত সোনা দেউড়া রে, আরে ইটা মিটা কথা রে শুনছে তো সোনার বাবি রে। দুপুর বেলা সখী আসবে কি আকেলা নদী ঘাটে রে, দেখবে তোমায় মন যাইছে সখী, দেখবে তোমায় মন যাইছে। আরে না জানিব লিখতে যাব, না জানিব পড়তে, বসি যুগে ডাক্তার বস কদম তলে, বসি যুগে ডাক্তার বস কদম তলে, ইটাল পাতাল নদীর ফেল পুকুরে দুয়ার বাতা জল দে তোমার পারে, দেখবে তোমায় মন যাইছে সখী, দেখবে তোমায় মন যাইছে। গাফারে আইসা আমার মাথার মাথার লাগে, এরূপ দেখে দেখে লাগে, ওটা ওইটার লাগে আর কি।
আমার ভাইয়ের ছেলের অনেক আগের ভিডিও এগুলো, ও গিটার বাজিয়ে গান গাইতো। এখান দিয়ে আমি জাম ভর্তা করতেছি, কে কে খাবে চলে আসো। বিকালবেলা আমার আম্মু ডাক্তার কাছে যাইতে ফেনি আমার জন্য লিচু নিয়ে দিছে, আম দিছে, তারপরে তালের শ্বাস দিয়ে গেছে, তাল দিয়ে গেছে সরি, আবার কাঁঠালও দিয়ে গেছে। এখান দিয়ে যাইতে ডাক্তার কাছে যাইতে ফেনি যেতে আমাকে দেখিয়ে গেছে আমার আম্মু, শাকও নিয়ে আসছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।